তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, আজকে গেলি মধু খেয়ে ভুলে গেলি মনটি আমার করলি তুই চুরি রে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার কি খবর?
ভাই এই যে এই গাড়ি কিনলাম, ফোন কিনলাম, চশমা কিনলাম, এই অবস্থা দিন দুনিয়ায় চলতেছে যেরকম আমি চালাচ্ছি সেরকম। আরে ভাই বোঝেন না কেন, আমি এখন মুডে আছি, আমার ব্যাপার স্যাপারই অন্যরকম।
কি রে, তুই আবার চশমা পরেছিস? চশমা খোল। কার চশমা?
ভাই আমার চশমা আমি কিনেছি ভাই।
কবে কিনেছিস? আল্লাহ, গাড়ি কার?
ভাই আমার ভাই এ দুই দিন আগে কিনেছি ভাই।
কবে কিনেছিস? শিরোনি কার?
ভাই শেরওয়ানিও আমার ভাই, এ আইফোন কিনেছি ভাই।
মোবাইল? ভাই তুই ভালো হলি নে, আর কত চাপা, ভালো হয়ে যা ভাই।
ভাই আমি ভালোই। আরে ভাই চাপা না, যা দেখতেছেন সবই অরিজিনাল।
তামুক রাজীব, তুই তুই এসে এই জায়গায়, তুই তোর বাড়ি বলে আত্মীয় স্বজন আছে বলে, তুই তো তাই বলে আমার কাছ থেকে আচ্ছা গাড়ি নিয়ে আসলি, গাড়ি নিয়ে এসে সারাদিন ফাঁকু মেরে বেড়াচ্ছিস।
জি ভাই।
দে চাবি দে। তুই আসলে একটা ফালতু, তুই আসলে একটা চাপাবাজ। এবার দিবা অনেকক্ষণ ধরে আবার রাখ মতন।
<laughs> No, no, no.
কত চাপা মারবি রাজীব,
ভাই গাড়িটা আমারই ভাই, ও নিয়ে গেল।
চাপাবাজ। আসসালাম, কি খবর?
ভালো আছেন?
এবার।
এই বিয়াদব, তুই আমার চশমার ফোন নিয়ে আইছিস?
Oh no.
চশমার ফোন দে। তুই আমার জুতো দে, জুতো দে। আরে প্যান্টটা আমার বাড়িতে দিয়ে আসিস। ভাই আমি চলে গেলাম।